মাঠের বাইরে নানা দুশ্চিন্তা দূরে ঠেলে পাকিস্তান সফরে শুধু ক্রিকেটেই ফোকাস করতে চায় জাতীয় দল, বললেন spin bowling coach Mushtaq Ahmed. চলমান পরিস্থিতিতে বিসিবির সাথে সার্বক্ষণিক যোগাযোগ ও নির্ধারিত সময়ের আগে সফর আয়োজন করায় পিসিবির প্রতি কৃতজ্ঞতা জানান এই কোচ। বলেন, টেস্ট সিরিজে পেসারদের পাশাপাশি স্পিনাররাও পারফর্ম করতে মুখিয়ে আছে।
মাঠের বাইরে অনেক ঘটনা, রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে বিসিবিতে পরিবর্তনের দাবি, সাকিবের মতো সিনিয়র ক্রিকেটারের ভূমিকা ও ব্যক্তি জীবন নিয়ে প্রশ্ন ওঠা। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের আগে মানসিকভাবে টালমাটাল জাতীয় ক্রিকেট দল। দুশ্চিন্তার সঙ্গী করেই লাহোরে অনুশীলন করছে দল। একুশে আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম ম্যাচ। সিরিজের আগে প্রথম সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করলেন মুশতাক আহমেদ। খণ্ডকালীন চুক্তিতে আবারও টাইগারদের স্পিন বোলিং মেন্টর হিসেবে যোগ দিয়েছেন তিনি। তাই লাহোরে প্রথম সংবাদ সম্মেলনে ক্রিকেটারদের মানসিক অবস্থা নিয়ে নিজ দেশের সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাব দিলেন তিনি।
आए हैं और आपका जो छोटा मुशीर है विकेट कीपर बैट्समैन, आपका शाम को है, they as all senior players, they are Taskin है, ये they they're playing very good positive role.
ওরা সবাই মুখিয়ে আছে খেলতে, দলের সবাই পরিণত। এছাড়া Shakib Mushfiq ক্রিকেটারদের উজ্জীবিত করছেন। গত কয়েকদিন অনেক ঘটনা ঘটে গেছে।
और यहाँ पे जब आप सीरीज खेलने आते हो तो फोकस आपका क्रिकेट के ऊपर होता है।
আশা করি সেসব চিন্তা দূরে ঠেলে সবাই ক্রিকেটে ফোকাস করবে।
So I think they are focusing on cricket now.
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিতে নির্ধারিত সময়ের আগে বাংলাদেশকে আগেভাগে লাহোরে নিতে ভূমিকা রাখে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এ সময় সার্বক্ষণিক বিসিবির সাথে যোগাযোগ রক্ষা করায় পিসিবির প্রতিও কৃতজ্ঞতা জানান মুশতাক আহমেদ।
ये पहले लोग थे जिन्होंने कॉल करके कहा कि thank you very much, bring your team earlier, we can manage that.
পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রথম সংস্থা যারা এই পরিস্থিতিতে বাংলাদেশ Cricket board এবং দলের খোঁজ নিয়েছে।
आप देखा सिक्योरिटी का मसला था, you know कुछ चीज़ का मसला होता है, बट पीसीबी को इसका क्रेडिट देना चाहिए।
দলকে আগেভাগে পাকিস্তানে আনতে পিসিবি যে অগ্রণী ভূমিকা পালন করেছে তার জন্য PCB কর্তারাও পাকিস্তানের কাছে কৃতজ্ঞ।
And I think this is a great relationship with Bangladesh and P C B. If they keep looking after like that,
প্রথম টেস্টে রাওয়ালপিন্ডির উইকেট নিয়ে কথা হচ্ছে অনেক। মুশতাকের দাবি, পেস বান্ধব উইকেটে ভালো করবেন শরীফুল, তাসকিন, খালেদরা। তার মতে স্পিনাররাও ভূমিকা রাখবেন ম্যাচে।
they are got, got, getting a good fast bowlers now.
সাম্প্রতিক সময় বাংলাদেশের পেস বোলাররা অনেক উন্নতি করেছে।
आप देखें फास्ट बॉलर्स की बैटरी जो है, they good got, got very good four five fast, fast bowlers.
এই সিরিজেও তারা দারুণ ভূমিকা রাখবে। Spinner যারা আছে তারাও সক্ষম ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে।
So I think they are going on a good direction. Maybe it takes time.
বিগত কয়েক মাস ধরে শর্টার ফরম্যাটের ক্রিকেটে অভ্যস্ত বাংলাদেশ। সাদা পোশাকের ক্রিকেটে ধাতস্থ হওয়াটাই এখন বড় চ্যালেঞ্জ বলে মনে করেন কোচিং স্টাফরা। Kanak Mahmud, D B C news desk.